বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি আপনারা ভালো আছেন। আমরা একটি অঙ্ক করছি, দেখুন অর্থনীতি বিভাগ অনার্স প্রথম বর্ষের লগের পার্ট ডিফারেন্সিয়াল অঙ্ক করছি। এই এরকম যদি অঙ্ক থাকে আপনারা কীভাবে করবেন? ওয়াই সমান সমান e to the power double x, ঠিক আছে, পাওয়ার হিসেবে আছে। তাহলে আমরা এখানে কী করবো, লগ নিব উভয় পাশে, log y equal to log e to the power x x, ঠিক আছে। তাহলে এখানে থাকলো log ওয়াই, এখানে হলো পাওয়ার আগে চলে আসলো x to the power x, এখানে থাকলো লগ ই, এখানে থাকলো কি লগ ওয়াই, এখানে থাকলো x to the power x, ঠিক আছে। লগ এর মান হলো ওয়ান, লগ এর মান কত? লগ এর মান ওয়ান। তাহলে আমাদের আর ওইটা লেখার দরকার নাই, ঠিক আছে। আমরা এখন এখানে x to the power x থেকে গেল, তাহলে এখন এই পাওয়ারটাকে আবার নিচে নামাতে হলে আমাদের কী করতে হবে, লগ নিতে হবে উভয় পক্ষে। তাহলে আবার আমরা লগ নিব, ঠিক আছে, লগ ইন্টু লগ ওয়াই, তাহলে log x to the power x. তাহলে এখন আমরা কি করব, এটা log ইন্টু লগ ওয়াই, এই এক্স পাওয়ার আগে চলে আসলো এক্স লগ এক্স, ওকে। তাহলে এখন আমরা ডিফারেন্সিয়ালে যাব, লগ ইন্টু লগ ওয়াই, তাহলে এটা প্রথম রাশি, এটাকে আমরা দ্বিতীয় রাশি ধরবো, log x by dx plus log x differential প্রথম রাশি, ওকে, প্রথম রাশি। তাহলে এখন এটাকে আমরা যদি এক্স করি, তাহলে এই লগের জন্য আমাদের ওয়ান, লগের সাথে আছে লগ ওয়াই প্লাস এই সাতের রাশির আবার ডিফারেন্সিয়াল সাতের রাশি, এই লগের জন্য ওয়ান, সাথে আছে কি ওয়াই, তাহলে ওয়াই নিচে গেল, সাথে এখানে এক্সের সাথে হয় না, তাহলে ডিওয়াই বাই ডিএক্স লিখে নিলাম। এক্সের সাথে তো ওয়াই ডিফারেন্সিয়াল হয় না, তাহলে আপনারা কী করবেন, এখানে ডিওয়াই বাই ডিএক্স কথাটা লিখে রাখবেন, ঠিক আছে, ডিওয়াই বাই ডিএক্স। তাহলে এখানে থাকলো এক্স, এই লগের জন্য ওয়ান, লগের সাথে আছে এক্স নিচে গেল, প্লাস এখানে আছে লগ এক্স, এক্সের সাথে এক্সের ডিফারেন্সিয়াল ওয়ান, আর লেখার দরকার নাই, এই এক্সের এক্স কাটিয়ে দিলাম, ঠিক আছে। তাহলে এখানে থাকলে হলো কত, one by log y into one by y dy by dx, এখানে থাকলো ওয়ান প্লাস লগ এক্স। এখন ডিওয়াই বাই ডিএক্সটা আমরা এই পাশে রেখে দিলাম, ঠিক আছে। ডিওয়াই বাই ডিএক্সটা কী করবো আমরা এই পাশে one by y dy by dx লিখলাম। তাহলে এখন আমাদের এইটা ওই পাশে ট্রান্সফার হবে, তাহলে আমরা কী করব, log y one plus log x, ঠিক আছে। এখন আমরা শুধু ডিওয়াই বাই ডিএক্সকে এই পাশে রাখবো। এখন এই যে ওয়ান বাই ওয়াই, ওয়াইটা এই পাশে আড়াই গুণ হয়ে যাবে, তাহলে ওয়াই ইন্টু, ঠিক আছে, y into log Y, ঠিক আছে, থাকবে ওয়ান প্লাস log x. এখন এই ওয়াইয়ের মান তো এই যে এটা ওয়াই সমান e to the power triple x double x আছে, এখানে এই ওয়াইয়ের জায়গাতে আমরা এটা লিখে দিলাম, হ্যাঁ ডবল এক্স। আর এই যে log ওয়াই, log ওয়াইয়ের মান কত x to the power x, এটা আমরা এখন এখানে লিখে দিলাম x to the power x থাকলে one plus log x, answer. Okay, তো এইভাবে আপনারা ডিফারেন্সিয়ালের লগের নিয়মের পাওয়ারের অঙ্ক থাকলে এই চারটা অঙ্ক আমরা খুব ইম্পর্টেন্ট আপনাদের পেজে দিয়েছি, আপনারা দেখবেন এবং ভিডিওগুলো শেয়ার করবেন। ততক্ষণ ভালো থাকুন, আল্লাহ হাফেজ।